শুধুমাত্র মুরগির মাংস দিয়ে এবং কিছু পাউরুটি দিয়ে যে এত মজার নামি দামি চিকেন নাগেটস বাসায় তৈরি করে ফেলতে পারবো, এটা বিশ্বাসই করতে পারিনি প্রথমে। ঝটপট এবং বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর একটা নাস্তা। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে তিন কাপের মতো মুরগির ব্রেস্টের মাংসটা নিয়ে নিয়েছি। এখানে দেড় টেবিল চামচের মতো আদা, রসুন, কাঁচামরিচ বাটা, সামান্য কিছুটা লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের মতো মরিচ, গোলমরিচ মানে, আর হাফ চা চামচের কিছুটা কম হচ্ছে লবণ, আর বেশ খানিকটা তেল দিয়ে তারপর আমি এখানে পাঁচ থেকে ছ টুকরার মতো পাউরুটি দিয়ে নিব। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে তেলের পরিমাণটা সামান্য কিছুটা বেশি দিতে হবে, তার কারণ এটা তেলের মধ্যেই কিন্তু ব্লেন্ড হবে। আবার অতিরিক্ত বেশি দিতে যাবেন না, মানে পরিমাণ মতো দিলেই হবে। আর টেক্সচারটা কেমন এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার একটি বক্সের মধ্যে হাতে করে এভাবে সামান্য কিছুটা তেল লাগিয়ে তারপরে আমি এভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনোভাবে শেপ দিয়েই কিন্তু ইচ্ছে মতো এভাবে করে নিতে পারেন। এই যে সামান্য কিছুটা ফাঁকা ছিল। এরপরে এইটাকে আমি প্রায় এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম। এবার একটি শেপ দিয়ে নেয়ার পালা। আমি সাইজে কিছুটা ছোট রাখছি, চাইলে আপনারা কিন্তু এর চাইতে বড়ও করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার এভাবে যদি চৌকো শেপটা না দেন, হাতের মধ্যে যেভাবে রুটিটা গোল করে নেন ওভাবে গোল করে নিলেও কিন্তু হবে। আর এই যে একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে তুলে নিয়েছি। আর দেখুন বক্সের মতো কতটা সুন্দর করে দোকানে কেনার মতো কিন্তু একটা শেপ চলে এসেছে। আর এই যে এগুলো যে ব্রেড ক্রাম দেখতে পাচ্ছেন, এগুলো আমার বাসায় তৈরি। বড় সাইজের ছ টুকরা আমি রুটি ফ্যানের বাতাসের নিচে রেখে দিয়েছিলাম। তারপর শক্ত হওয়ার পরে কিছুটা ফুড কালার দিয়ে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি, আমার এখানে প্রায় দেড়টা ডিমের মতো লেগেছে। তারপর নাগেটসগুলোকে এভাবে ডিমের মধ্যে ভিজিয়ে তারপরে আমি ব্রেড ক্রামে কোট করে নিব। সামান্য কিছুটা চেপে চেপে কিন্তু নেবেন। আর এই চিকেন নাগেটসটা প্রায় তিন মাসের মতো আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি সংরক্ষণ পদ্ধতিটাও দেখিয়ে দিব। আর বাইরের অস্বাস্থ্যকর খাবারের চাইতে এভাবে কিন্তু ঘরে খুব সহজে আপনি বাচ্চার জন্য তৈরি করে ফেলতে পারবেন। সাধারণত এভাবে মুরগিটা আনলে কিন্তু আমাদের চিকেন ব্রেস্টটা থেকেই যায়, অনেকে কিন্তু ফ্রেশ মাংসটা খেতে পারে না। এভাবে করে কিন্তু বাচ্চার জন্য খুব সহজ একটা নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। এই যে আমি এখানে সবগুলো কোট করে নিয়েছি। আর দেখুন ডিম এবং ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেওয়ার পরে এটার সাইজটা একটু বড় হয়েছে। তারপরে এভাবে আমি একটি বক্সের মধ্যে একটার পর একটা সাজিয়ে এর উপরে সামান্য একটা টিস্যু পেপার দেবো, আমি ডাবল দিচ্ছি না। তারপরে আবারও টিস্যুর উপরে সবগুলো একসঙ্গে সাজিয়ে মানে বক্সটাকে আটকে প্রায় তিন মাসের মতো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার আপনাদের কয়েকটা ভেজে দেখাই।
কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। লো ফ্লেমে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন। কালারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু গাঢ় অথবা একটু হালকা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন আমাদের এখানে চিকেন নাগেটস তৈরি। ভেজে তো দেখালাম, এবার এটার ভিতরটা কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি। উপরে মচমচে, ভিতরে পারফেক্ট একটা টেক্সচার। এতটা মজা হয়েছিল। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।